হ্যালো সবাইকে, Traveller N Biswas Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহের আলেকজান্ডার ক্যাসেলে। অনেক বিখ্যাত ব্যক্তি এখানে এসেছেন, তাদের মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, লর্ড কার্জন, কামাল পাশা, নওয়াব স্যার সলিমুল্লাহ, চিত্তরঞ্জন দাস রয়েছেন। ময়মনসিংহ শহরের পুরনো স্থাপনাগুলোর একটি আলেকজান্ডার ক্যাসেল। প্রাসাদের সামনে প্রদর্শিত ফলক থেকে জানা যায়, মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেন। প্রায় সাতাশ একর জমি জুড়ে এই প্রাসাদের বিস্তৃতি। এটি নির্মাণের সে সময় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় হয়। ভবন নির্মাণে লোহা ব্যবহার করা হয়েছিল বলে স্থানীয়দের কাছে এটি পরিচিত লোহার কুটির নামে। আলেকজান্ডার ক্যাসেলের নামকরণ নিয়ে দুটি মত প্রচলিত আছে। প্রথমত, জনশ্রুতি আছে যে তৎকালীন ব্রিটিশ ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ডের স্ত্রী আলেকজান্দ্রার নাম অনুসারে এর নামকরণ করা হয় হয়েছিল আলেকজান্ডার ক্যাসেল, যা পরবর্তীতে আলেকজান্ডার ক্যাসেল নামে পরিচিত হয়। দ্বিতীয় অনু মতানুযায়ী ময়মনসিংহ জেলার তৎকালীন জেলা কালেক্টর এন এস আলেকজান্ডারের নাম অনুসারে এই ক্যাসেলের নামকরণ করা হয়েছিল। বন্ধুগণ, যারাই ময়মনসিংহ আসবেন, আমি অনুরোধ করব অবশ্যই অবশ্যই আপনারা এই আলেকজান্ডার ক্যাসেলটি পরিদর্শন করবেন। আশা করি ভালো লাগবে, কেননা এটি একটি পুরো পুরনো স্থাপনা যা শুধুমাত্র লোহা দিয়েই ব্যবহার করা হয়েছিল। আর এটি তৈরি করেছিলেন মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরী। উনি মুক্তাগাছার জমিদার ছিলেন এবং উনি ময়মনসিংহে অনেকগুলো স্থাপনা তৈরি করেছিলেন। এর মাঝে লোহার কুটির তথা আলেকজান্ডার ক্যাসেল অন্যতম। বন্ধুগণ, অবশ্যই অবশ্যই যারা ময়মনসিংহে আসবেন এই আলেকজান্ডার ক্যাসেলটি পরিদর্শন করবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।